আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় নুসরাত নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। নুসরাত শব্দটি একটি আরবি শব্দ। এই নামটির বিভিন্ন অর্থ পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য অর্থ বিজয় বা বিজয়ী, সাহায্য করা ইত্যাদি। নুসরাত নামটি একটি ইসলামিক নাম। এই নামটি পরোক্ষভাবে পবিত্র কোরআনে উল্লেখ আছে সূরা গাফির আয়াত পাঁচ এক। তাই নুসরাত নামটি সন্তানের জন্য রাখতে কোনো বাধা নেই।